হ্যালো স্টুডেন্টস, আমি প্রণবানী, welcome to Safollo YouTube channel. তো তোমাদের মাধ্যমিক পরীক্ষা খুব কাছে চলে এলো, হাতে মাত্র কয়েকটা গোনা দিন, এবং এই সময় আমি তোমাদেরকে যেই অনুযায়ী প্রমিস করেছিলাম এবং তোমাদের মধ্যে হাজার হাজার স্টুডেন্ট আমাকে রিকোয়েস্ট করেছে যে স্যার বাংলা গ্রামারের একটা অ্যাকুরেট সাজেশন বানিয়ে দিন, যাতে আমরা বাংলা গ্রামারে সম্পূর্ণ মার্কস আনতে পারি, 16তে 16 আনতে পারি। তাই আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলা গ্রামারের একদম অ্যাকুরেট সাজেশন, যেই সাজেশনগুলো দেখার পরে তোমাদের কিন্তু বাংলা গ্রামারের নাম্বার কাটার কোনো চান্সই থাকবে না। কিন্তু ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলে দিই, যারা যারা এখনও পর্যন্ত সাফল্য মাধ্যমিক অ্যাপ ইনস্টল করোনি তারা প্লে স্টোরে যাও এবং সম্পূর্ণ ফ্রিতে সাফল্য মাধ্যমিক অ্যাপ ইনস্টল করো এবং সেখানে যে মক টেস্টগুলো বানানো আছে সেখানে মক টেস্ট দাও বেশি থেকে বেশি, এবং সেখানে অ্যাড করা হয়েছে একটা স্পেশাল মক টেস্টের সেকশন। সেই মক টেস্টগুলো তোমরা যদি সবগুলো দিয়ে দাও তাহলে কিন্তু তোমাদেরকে ফুল মার্কস আনা থেকে কেউ আটকাতে পারবে না। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক, let's get started. তো স্টুডেন্ট, সম্পূর্ণ যতগুলো আমি তোমাদেরকে দিব সবগুলো কিন্তু তোমাদেরকে খুব ভালোভাবে এবং ধ্যান সহকারে দেখতে হবে এবং সবগুলো খুব ভালোভাবে করতে হবে। সবার প্রথম আমি তোমাদেরকে ইম্পর্টেন্ট কয়েকটা জিনিস বলে দিচ্ছি, যেমন তোমাদেরকে কয়েকটা জিনিস বাক্য বা বাক্যের যে পার্টটা আছে সেটা পড়ার সময় ধ্যান রাখতে হবে। তার আগে বলে দিই স্যার বাক্য কেন, বাকিগুলো কই? তোমাদের জানো ভালোভাবে কারক আছে, তাই তো? কারক আছে, সমাস আছে, কারক আছে, সমাস আছে, বাক্য আছে এবং বাচ্য আছে, তাই তো? কারক, সমাস, বাক্য, বাচ্য। এর মধ্যে যে বাক্য পার্টটা আছে সেটা আজকে আমরা দেখব, ওকে? বাকি এটা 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 এগুলো পার্ট আমরা আপকামিং ভিডিওসে একটা একটা করে দেখবো। কেন কি আমরা যদি একটা ভিডিওসে এই চারটাই পার্টের সাজেশন দিই তাহলে কিন্তু দেখবে এখানে প্রচুর প্রচুর লম্বা হয়ে যাবে ভিডিওটা। তাই আমরা চাই তোমাদের অল্প সময়ের মধ্যে অ্যাকুরেট সাজেশন দিতে এবং একদম অ্যাকুরেটলি সাজেশন দিতে, যাতে আমরা শুধুমাত্র একটা আজকে কমপ্লিট করব আর এই একটাতেই যত বেশি থেকে বেশি আমাদের ইনপুট দেওয়ার আমরা চেষ্টা করব। এই একটা শুধুমাত্র বাক্যটাতে রিসার্চ করতে কমসে কম আমি 2 থেকে 3 ঘন্টা স্পেন্ড করেছি, যাতে তোমাদের জন্য অ্যাকুরেট সাজেশন আমি নিয়ে আসতে পারি। তাই লাইক না করে থাকলে ভিডিওটা কাইন্ডলি লাইক করে দিও এবং আপনি তোমার যে ফ্রেন্ড আছে, ফ্রেন্ড সার্কেল, সবার সাথে শেয়ার করে দিও, ঠিক আছে? সবার প্রথমে তোমাদেরকে কয়েকটা জিনিস ধ্যান রাখতে হবে, সেটা হলো তো যখন পড়বা তখন তোমাদেরকে এই জিনিসটা ধ্যান রাখতে হবে যে বাক্যের উদ্দেশ্য, ঠিক আছে, উদ্দেশ্য আর বিদেহর চিহ্নিতকরণ, ঠিক আছে, উদ্দেশ্য আর বিদেহ এর চিহ্নিতকরণ, ঠিক আছে, চিহ্নিতকরণ, ঠিক আছে, যে উদ্দেশ্য কোনটা বাক্যের আর বিদেহ কোনটা, ঠিক আছে। এবার আরেকটা যেটা জিনিস, যে উদ্দেশ্য আর বিদেহ যে আছে, উদ্দেশ্য আর বিদেহর, ঠিক আছে, সম্প্রসারক বলে একটা জিনিস আছে, এই জিনিসটা কি সেটা তোমাদেরকে দেখতে হবে। এগুলো কিন্তু তোমরা গ্রামার বই পেয়ে যাবা, ঠিক আছে। বাকি অ্যান্সার কিভাবে পাবা আমি বলছি এখনই, ঠিক আছে। তো এরপরে দেখব যে বিদেহের সম্প্রসারক কি, বা এভাবে বলতে পারে যে উদ্দেশ্যের সম্প্রসারক কি, ঠিক আছে। 3 নম্বর যে ইম্পর্টেন্ট জিনিসটা তোমাদেরকে দেখতে হবে, হ্যাঁ নাবাচক থেকে, ঠিক আছে, নাবাচক বাক্য থেকে, নাবাচক বাক্য থেকে হ্যাঁবাচক বাক্যে রূপান্তরকরণ যেগুলো আছে, ঠিক আছে, রূপান্তরকরণ, ঠিক আছে।
নাবাচক থেকে হ্যাবাচক বাক্যে যেগুলো আছে। এরপরে আমরা যদি 4 নম্বরটা দেখি, ঠিক আছে, 4 নম্বরে আমরা জানি আমাদের যে বাক্য একটা তিনটা পার্ট আছে, কি সরল, তাই তো, সরল বাক্য, জটিল বাক্য, ঠিক আছে, জটিল বাক্য এবং যৌগিক বাক্য, ঠিক আছে, যৌগিক বাক্য, ওকে, এটা আমাদের পার্ট আছে। এবার আমরা যদি একটা জিনিস ধ্যান দিই যে আমাদের আপকামিং ইয়ার্সে 2024-এও কিন্তু জটিল বাক্য এসেছিল, 2023-এও জটিল বাক্য এসেছিল, 2020-তেও জটিল বাক্য এসেছিল। তাই এবার জটিল বাক্য আসার চান্সেস একটু কম আছে, ঠিক আছে। তাহলে আমরা কিসে কিসে ধ্যান দেব, যে সরল বাক্য এবং আমাদের যৌগিক বাক্য যে দুটো আছে, সরল বাক্য এবং যৌগিক বাক্য। এবার কথা হলো সরল বাক্য আর যৌগিক বাক্যে ধ্যান দিব মানে যেগুলো ট্রান্সলেশন আমাকে বলবে যে একটা বাক্য দিয়ে দিল যে এটাকে সরল বাক্যে রূপান্তর করো, যখন তোমরা টেস্ট পেপার সলিউশন করবে বা যখন দেখবে তোমরা যে বলবে এই বাক্যটিকে যৌগিক বাক্যে রূপান্তর করো, সেগুলো আমাদেরকে খুব ধ্যান দিয়ে খুব মনোযোগ সহকারে এবং ভালোভাবে পড়ে নিতে হবে, নাম্বার 1। নাম্বার 2, আরেকটা জিনিস এখানে তোমাদেরকে করতে হবে, সেটা হলো এই যে উপরে যেগুলো দেখলাম সরল, জটিল, যৌগিক, এই সবগুলোর সংজ্ঞা, ঠিক আছে, সংজ্ঞা, সরল বাক্য কি, জটিল বাক্য কি, যৌগিক বাক্য কি, ঠিক আছে। এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস তোমাদেরকে যেটা করতে হবে সেটা হলো যে বাক্য নির্মাণের কি কি শর্ত আছে, বাক্য নির্মাণের কি কি শর্ত আছে, নির্মাণের কি কি শর্ত আছে, ঠিক আছে, কি কি শর্ত আছে। কেন কি যে প্রিভিয়াস কোশ্চেনগুলো ছিল প্রিভিয়াস ইয়ারের, সেখানে ভালোভাবে তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবে যে অনেকগুলো এমন সেন্টেন্স তুলে দেওয়া হয়, সেই সেন্টেন্সগুলোতে জিজ্ঞেস করা হয় যে এটা বাক্য নয় কেন, ঠিক আছে। তো তোমরা ওটাকে এভাবেই এভালুয়েট করতে পারবে যে বাক্য নির্মাণের যখন শর্তগুলো জানবে যে একটা বাক্য নির্মাণ করতে গেলে কি কি শর্ত লাগে, কিভাবে স্ট্রাকচার ওয়াইজ থাকে, ঠিক আছে। তো সেই স্ট্রাকচারটা যখন তুমি পড়ে নেবে তখন তুমি বুঝতে পারবে যে বাক্যটা যে পার্টিকুলার একটা ওয়ার্ড বা পার্টিকুলার একটা সেন্টেন্সে দেওয়া আছে সেই সেন্টেন্সটা অ্যাকচুয়ালি বাক্য নয় কেন, ঠিক আছে। এমন কিন্তু প্রচুর তোমাদের সেন্টেন্স তুলে দেওয়া হয়। আরেকটা জিনিস বলে দিই তোমাদের, এই যে যেমন হয়ে গেলো যে বাক্য নির্মাণের শর্ত, এরকম রিলেটেড যেগুলো সেন্টেন্স আছে, ঠিক আছে, তারপরে কী কী সংজ্ঞা, ঠিক আছে, বাক্যের রূপান্তরকরণ, নাবাচক থেকে হ্যাবাচক বাক্যে, বাক্যের সম্প্রসারণ, উদ্দেশ্য বিধেয় কি, এগুলো সবগুলোরই অ্যান্সার কিন্তু, সবগুলোরই কোশ্চেন ইম্পর্টেন্ট যতগুলো কোশ্চেন আছে উইথ অ্যান্সার তোমরা কিন্তু সাফল্য যে মাধ্যমিক অ্যাপটা আছে, ঠিক আছে, সাফল্য মাধ্যমিক অ্যাপে, ঠিক আছে, 3 to 4 ডেজের মধ্যে, 3 থেকে 4 দিনের মধ্যে একটা আপডেট পাবে, ঠিক আছে। আমি তোমাদেরকে সবাইকে জানিয়ে দিব। তো আপডেটটা পাবে তখন কিন্তু তোমাদের এগুলো সবগুলো সাজেশন কোশ্চেন উইথ অ্যান্সার কিন্তু সেখানে পেয়ে যাবে, উইথ অ্যান্সার বলছি আমি, ওকে, শুধু কোশ্চেন না। তো তোমরা যদি এটা আপডেটেড থাকতে চাও যে কিভাবে কখন আসছে না আসছে, তখন আমি তোমাকে একটা ডিসক্রিপশন আর পিন কমেন্ট একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপ চ্যানেলের, সেখানে মোর দেন 12,000 স্টুডেন্ট জয়েন হয়ে আছে, তুমিও গিয়ে সেখানে জয়েন হয়ে যাও। যখনই আপডেট আসবে সবার প্রথম আমি তোমাদেরকে সেখানে জানিয়ে দেবো এবং সেখানে জানানোর পরেই রিসেন্টলি একদম ফটাফট আপডেট করে নিও, তাহলে কিন্তু তোমরা উইথ কোশ্চেন উইথ অ্যান্সার তোমরা সাজেশন সেখানে পেয়ে যাবে, ঠিক আছে।
আরেকটা জিনিস, তোমরা যারা যারা চাও যে এরকমই সাজেস্ট করে, ঠিক আছে, শুধুমাত্র এরকমই অ্যাকুরেট সাজেশন শুধুমাত্র বাংলায় না ইংলিশেও আনি, তো তারা তারা কমেন্টে লিখে দেবে ইংলিশ গ্রামার, তাহলে আমি এভাবে রিসার্চ করে তোমাদের জন্য নিয়ে আসবো, প্লাস সেগুলোর কোশ্চেন অ্যান্সারও তোমাদের সাফল্য মাধ্যমিক অ্যাপে দিয়ে দেবো। কিন্তু একটাই শর্তে, যখন তোমরা কমেন্টে লিখবে ইংলিশ গ্রামার, তো সবাই কমেন্টে ইংলিশ গ্রামার লিখে দাও, ঠিক আছে। এরপরে কী কী লিখবো, এরপরে একই জিনিস, ঠিক আছে, একই জিনিস এই কোশ্চেনটাই আরেকটা রকমভাবে ঘুরে আসতে পারে, কি যে একটা বাক্য দিয়ে দিল, ঠিক আছে, বাক্য দেওয়ার পরে সামথিং একটা বাক্য দিল, ওই বাক্যটাকে দেওয়ার পরে বলবে যে এই সেন্টেন্সের মধ্যে বাক্য নির্মাণের কি কি, বাক্য নির্মাণের, ঠিক আছে, নির্মাণের কি কি শর্ত, কি কি শর্ত, ঠিক আছে, শর্ত অনুপস্থিত রয়েছে, ঠিক আছে, অনুপস্থিত রয়েছে, ঠিক আছে, বাক্য নির্মাণের কি কি শর্ত অনুপস্থিত রয়েছে, মানে কোন কোন জিনিসগুলো আছে এই বাক্যটার মধ্যে যেগুলো বাক্য নির্মাণের শর্ত অনুযায়ী নাই, ঠিক আছে, বা কোন কোন জিনিসগুলো এই বাক্যটার মধ্যে নাই। তো এইভাবে তোমাদেরকে দেখাতে হবে। নেক্সট আরেকটা যেটা আমি জিনিস দেখাবো তোমাদেরকে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হলো মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা লাস্ট অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হলো প্রশ্নসূচক এবং অনুজ্ঞাসূচক বাক্য যেগুলো থাকবে, ঠিক আছে, প্রশ্নসূচক এবং অনুজ্ঞাসূচক, ঠিক আছে, অনুজ্ঞাসূচক, প্রশ্নসূচক এবং অনুজ্ঞাসূচক বাক্যে যেগুলো আমাদেরকে রূপান্তর করতে বলবে যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। ধরে নাও একটা আমাকে এক্সাম্পল দেওয়া হলো, একটা সেন্টেন্স দেওয়া হলো, ঠিক আছে, এখানে সামথিং একটা সেন্টেন্স দেওয়া হলো, এবার বলা হলো এই সেন্টেন্সটাকে আমাকে প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করো। তো এই ধরনের যে কোশ্চেনগুলো আসবে প্রশ্নসূচক বাক্য রিলেটেড বা অনুজ্ঞাসূচক রিলেটেড যেগুলো কোশ্চেন আসবে, এই প্রশ্নসূচক আর অনুজ্ঞাসূচক, সেগুলো আমরা কিন্তু খুব ভালোভাবে করব, ঠিক আছে। তাই ভিডিওটা সাম আপ করে দিই খুব ভালোভাবে তোমাদেরকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আবার বলে দিই কী কী জিনিসগুলো যে ধ্যান রাখতে হবে, বাক্য নির্মাণের শর্তগুলি কী কী সেগুলো ভালোভাবে পড়ো, এবং একই কোশ্চেন ঘুরে আসতে পারে, একটা বাক্য দিয়ে বলতে পারে যে এই বাক্যের মধ্যে বাক্য নির্মাণের কী কী শর্তগুলো অনুপস্থিত রয়েছে। নেক্সট সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য তিনটের সংজ্ঞা পড়বো, প্লাস সংজ্ঞা পড়ার সাথে সাথে আমরা সরল বাক্য আর যে যৌগিক বাক্যের রূপান্তরগুলো বেশি ভালোভাবে কিন্তু আমরা দেখব। নেক্সট প্রশ্নসূচক আর অনুজ্ঞাসূচক যেগুলো আছে, ঠিক আছে, এগুলো আমরা সবচেয়ে ভালোভাবে দেখবো যে প্রশ্নসূচক বাক্যের রূপান্তর, অনুজ্ঞাসূচক বাক্যের রূপান্তর। দেন নাবাচক থেকে হ্যাঁবাচক বাক্যে যে রূপান্তরগুলো আছে সেগুলো দেখবো, ঠিক আছে। আর বাক্যের উদ্দেশ্য, বিধেয়, ঠিক আছে, কোনটা উদ্দেশ্য কোনটা বিধেয় এটা আমরা খুব ভালোভাবে জানতে হবে, কেন কি অনেক সময় এভাবে একটা সেন্টেন্স দিয়ে দেওয়া হবে এবং বলা হবে এই বাক্যের উদ্দেশ্য ও বিধেয় চিহ্নিত করো, ঠিক আছে, কোনটা উদ্দেশ্য কোনটা বিধেয়, এইভাবে আসতে পারে। আর কয়েকটা আমি কি বললাম সংজ্ঞা, যে বিদেহের প্রসারক কি, উদ্দেশ্যের প্রসারক কি, তো এই ধরনের কোশ্চেনগুলো তোমাদের কিন্তু আসতে চলেছে এবার, ঠিক আছে। এটা সম্পূর্ণ রিসার্চ করে প্রচুর খাটাখাটনি করার পরে কিন্তু এটা আনা হয়েছে। আর তোমরা যদি আপকামিং সমস্ত ভিডিওতে সমস্ত ভিডিও নোটিফিকেশন চাও তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি কিন্তু প্রেস করে দিও, নাহলে কিন্তু ভিডিও আসবে চলে যাবে, তোমরা নোটিফিকেশন পাবে না। আর অবশ্যই আর অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে ইংলিশ গ্রামার লিখে দিও যারা যারা চাও যে ইংলিশ গ্রামার রিলেটেড সাজেশন তোমাদের জন্য সবার ফার্স্ট নিয়ে আসা হোক। এবং বাকি আর কী কী সাবজেক্টের কী কী বিষয়ের সাজেশন চাও সেগুলো অবশ্যই কমেন্টে লিখতে পারো, আমি কিন্তু প্রত্যেকের কমেন্ট দেখি, ঠিক আছে? তো অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, আমি তোমাদের কমেন্ট অবশ্যই পড়বো। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত মন দিয়ে পড়াশোনা করো আর সাফল্য মাধ্যমিক অ্যাপ অবশ্যই ইনস্টল করে নাও, কেন কি এগুলো সব কোশ্চেন ইম্পর্টেন্ট উইথ অ্যান্সার কিন্তু সেখানে তোমরা একদম 3-4 দিনের মধ্যে পেয়ে যাবে। আর 3-4 দিন পর যদি ভিডিওটা দেখছো তাহলে তোমরা অলরেডি পেয়ে গেছো, ঠিক আছে? তো অবশ্যই ইনস্টল করে না যাও প্লে স্টোরে, এটা সম্পূর্ণ ফ্রি, ওকে? তো দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you so much and may God bless you all.